প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অবশেষে গতকাল শনিবার রাতে বাংলাদেশের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। গত 2-3 দিন ধরেই কিন্তু একটা নাটক চলছিল, এই যে এনসিপির টোকাই সন্ত্রাসী হাসনাত আবদাল্লাহ আরো কারা কারা, এরা যেন একটা নাটক করছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু এটা was part of the game আর কি, এটা একটা হোল একটা বড় প্ল্যানের অংশ ছিল। সেই প্ল্যানের অংশ হিসেবে খালেদা জিয়াকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। সেই প্ল্যানের অংশ হিসেবে সেনাপ্রধান এর সাথে জড়িত। সেই প্ল্যানের অংশ হিসেবে এইসব টোকাইদের রাস্তায় নামানো হয়েছে। এই টোকাইদের সাথে অ্যাড হয়েছে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতাকারী সেই মৌলবাদী জঙ্গি গোষ্ঠী জামাত ইসলাম সহ অন্যান্যরা। এবং তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের কার্যক্রম গতকাল নিষিদ্ধ করা হলো এবং আইসিটি ট্রাইব্যুনালের অধ্যাদেশের সংশোধনী এনেছে, সেখানে দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, দলের অঙ্গ সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে এবং শুধু দল এবং অঙ্গ সংগঠন নয়, সমর্থক গোষ্ঠীর ব্যাপারেও ব্যবস্থা নেওয়া যাবে। এই যে আমরা যারা কথা বলি, এমনকি আওয়ামী লীগের কার্যক্রম তারা সাইবার স্পেসেও নিষিদ্ধ ঘোষণা করেছে। তার মানে আমরা এই যে কথা বলছি, অনলাইনে কথা বলছি, এটাও কিন্তু এখন নিষিদ্ধ, এই কথাগুলো বলা যাবে না এবং এগুলো তারা ট্রাইব্যুনালের শাস্তিযোগ্য অপরাধের জন্য সংশোধনী এনেছে। আমি গত 2-3 দিন আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার ব্যাপারে কোনো কথা বলিনি, কারণ আমার বিশ্বাস ছিল এই নাটক যখন মঞ্চস্থ হচ্ছে তখন এটা হবে। এবং আমি যেহেতু ভেতরের কিছু খবর পাই, আমি জানি যে আমাদের সেনাপ্রধান ওয়াকার, সে সারাক্ষণ ভয় থাকে, যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে তাহলে তার রক্ষা নাই, তার জন্য আইনানুগ ফাঁসির দড়িটা ঝুলছে, এটা তার ধারণা। সে মাঝে মধ্যে দুঃস্বপ্ন দেখে, তার মধ্যরাতে ঘুম ভেঙে যায়। এমনি সেনা প্রধান হবার যোগ্যতা এই লোকটার নেই, ভীষণ দুর্বল প্রকৃতির একটা মানুষ, ইনডিসাইসিভ, অলওয়েজ ইনডিসাইসিভ। কারণ সে আমাদের 1 বছরের সিনিয়র, আমার বন্ধুদের চাইতে 1 বছরের একটা লং কোর্স সিনিয়র। সো তার সম্পর্কে আমরা যে একেবারে ধারণা পাই না তা না, একটা মোটামুটি মধ্যম মানের একটা লোককে সেনা প্রধান বানিয়ে একটা অযোগ্য লোকের মাথায় মুকুট পরালে কি হয়, সেই প্রমাণটা জেনারেল ওয়াকার বারবার দিচ্ছে। এবং এখন সে আর একটাই কথা, যে সে যদি বাঁচতে চায় তাহলে আওয়ামী লীগকে ঠেকাতে হবে। এবং এই কারণে এই যে বিএনপির আসার ব্যাপারটা, এই খালেদা জিয়ার এই সময় দেশে আসা, এর জন্য কিন্তু সেনা প্রধান মিডিয়েট করেছেন এবং খালেদা জিয়ার জন্য কাতার সরকারের একটা বিশেষ বিমানের ব্যবস্থা করা, এই সব জেনারেল ওয়াকারের অ্যারেঞ্জমেন্ট। কারণ সে চাচ্ছে যে আওয়ামী লীগকে ঠেকাইতে হইলে যে কোনো উপায়, তার একটা প্ল্যান হলো যে বিএনপিকে ক্ষমতায় এনে সে মানে মানে কেটে পড়তে চায়, আর একটা হলো যে ডক্টর ইউনূস বা যেই থাকুক আওয়ামী লীগ যেন থাকবে না। সো এদিক দিয়ে যারা মনে করেন যে সেনাবাহিনী বাংলাদেশের গণতন্ত্রের সার্বভৌমত্বের রক্ষক হিসেবে থাকবে বা রাজনৈতিক প্রক্রিয়াকে প্রিজার্ভ করবে, তারা বোকার স্বর্গে বাস করেন। সম্প্রতি গত 3 মাসে বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা সারা দেশে কিছু জরিপ চালিয়েছে এবং সেই জরিপে দেখা গেছে যে এই মুহূর্তে যদি বাংলাদেশে একটি মোটামুটি মানের নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ 200-র বেশি আসনে জয়লাভ করবে। এই জরিপের ফলাফলের পরে তাদের মাথার মধ্যে আগুন জ্বলে গেছে এবং তারপরে আমরা দেখেছি জামাতের নেতারা লন্ডন ছুটে গেছে খালেদা জিয়া এবং তারেক জিয়ার সাথে দেখা করতে। এই যে তারা লন্ডনে গিয়েছিল তার আগে আগে এই জরিপের ফলটা প্রকাশ পেয়েছে। খুব রিসেন্টলি আপনারা দেখেছেন যে এই আল জাজিরা টেলিভিশন, যেটি একটি মৌলবাদীদের টেলিভিশন, সেই টেলিভিশনে 9 লাখের বেশি মানুষের উপরে একটি জরিপ চালানো হয়েছে এবং সেখানে 50% দর্শক আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছে। সুতরাং 5ই আগস্টের পরে আওয়ামী লীগকে ফ্যাসিবাদী বলে, শেখ হাসিনা সম্পর্কে আজে বাজে কথা বলে তাকে অপসারণ করে দেশবাসীকে যে একটা ব্লাফ দেওয়া হয়েছিল, মানুষজন সেই প্রতারণার বিষয়টা বুঝতে পেরেছে এবং আজকে মানুষ আওয়ামী লীগকে ফিরে চায়। তো আওয়ামী লীগকে যখন ফিরে চায়, যারা আওয়ামী লীগের অপসারণের জন্য কাজ করেছে তাদের সবার বুকের মধ্যে প্যালপিটেশন শুরু হয়ে গেছে। তার মধ্যে নাম্বার 1 হলো এই জেনারেল ওয়াকার। আর উপদেষ্টারা, এরা তো কোনোদিন দেশ চালায়নি। এদিকে আরাকান আর্মি নিয়ে আর একটা ষড়যন্ত্র চলছে, করিডোরের অনেক ডেভেলপমেন্ট আছে। আমি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি কিছু রক্ত শীতল করা ইনফরমেশন নিয়ে আসব যে কি হচ্ছে টেকনাফে এই করিডোরের ব্যাপারে। তো এই অবস্থায় আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে ক্ষতি কার? ক্ষতি বাংলাদেশের, ক্ষতি বাংলাদেশের মানুষের, ক্ষতি মুক্তিযুদ্ধের চেতনার, ক্ষতি স্বাধীনতার। এই আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করে কেউ পার পেয়ে যাবে না। সবশেষে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের দেখাই। জাতিসংঘ যে একটা রিপোর্ট দিল কয়েকদিন আগে, জাতিসংঘ মানবাধিকার কমিশন, এই যে বাংলাদেশের জুলাই আগস্টের তথাকথিত হত্যাকাণ্ড এসব নিয়ে একটা রাবিশ রিপোর্ট দিয়েছে। আমার জীবনে দেখা অন্যতম মানে নিকৃষ্ট রিপোর্ট এটা। তো সেই রিপোর্টেরও 370 নম্বর সুপারিশে কিন্তু তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার ব্যাপারে মানা করেছিল এবং তারা বলেছিল যে বহুদলীয় গণতন্ত্রের বিকাশের পথে কোনো দলকে নিষিদ্ধ করা ঠিক হবে না। ডক্টর ইউনূস গং সেই সুপারিশটাও তারা কিন্তু মানেনি। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, অ্যাটলিস্ট আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধ করা হলো, what does it mean? Awami লীগকে তো মিছিল করতেও দেওয়া হচ্ছিল না। আওয়ামী লীগ মিছিল করলেই তারা গ্রেপ্তার করার একটা অলিখিত নির্দেশ ছিল। আওয়ামী লীগকে দাঁড়াতে দিচ্ছে না, নেতাকর্মীদের ঘরে থাকতে দিচ্ছে না। এরপরে আবার অফিসিয়ালি কেন সিদ্ধান্ত নিতে হলো যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ? এত ভয় পাচ্ছে কেন? এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ যখন ঘোষণা করেছে তখনই খবর পেলাম যে ঢাকায় মশাল মিছিল বেরিয়ে গেছে। এই যে দেখেন, তার মানে কি? You cannot prevent Awami League by just saying or by just issuing an order, তাই না? আওয়ামী লীগকে তো এভাবে নিষিদ্ধ করা যায় না। আওয়ামী লীগ যে নিষিদ্ধ হবে এটা তো আওয়ামী লীগও ধারণা করছিল, বিশেষ করে গত 2-3 দিনে যে এরকম একটা ডিসিশন আসতে পারে। আমি একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে একটু দেখে বলি যে আমাদের নীলফামারী সদর উপজেলার একজন আওয়ামী লীগ নেতা, তিনি জননেত্রী শেখ হাসিনাকে প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে এমনটা আমরা সবাই জানি, আমরা কি করব নেত্রী? বঙ্গবন্ধু কন্যা হাসলেন, এরপরে একটু দীর্ঘশ্বাস নিয়ে বললেন, আমি বেঁচে আছি, দেখো না সামনে কি হয়। আবার প্রশ্ন করলেন সেই নেতা যে কি হবে? নেত্রী বললেন, ৭১-এ কি হয়েছিল মনে আছে? আচ্ছা, নিষিদ্ধ করে কি তোমাকে দমাতে পারবে? আমার ছাত্রলীগকে দমাতে পারবে? যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, বাংলার আপামর জনসাধারণকে দমাতে পারবে? ওরা আগুন নিয়ে খেলছে, এ আগুনই ওদের পোড়াবে। ইউনূসের বয়স শেষ, ছেলে মেয়ে সব বাইরে, সে তার শেষ ইচ্ছে পূরণ করছে। আমারও বয়স শেষ, কিন্তু তোমাদের প্রতি, দলের প্রতি, বাংলাদেশের প্রতি দায়বদ্ধতা আছে। আমি আগুন নিয়ে খেলতে পারি না। আমি এ মুহূর্তে থেকে দেশ নিয়ে কম্প্রোমাইজ করলে কাল আমি সসম্মানে দেশে যেতে পারবো, কিন্তু আমি তো বাংলাদেশ আওয়ামী লীগের নেতা, বঙ্গবন্ধুর কন্যা, কিভাবে দেশ নিয়ে কম্প্রোমাইজ করি বলো? আল্লাহর উপর ভরসা রাখো, আমি তো বেঁচে আছি। আওয়ামী লীগ নিষিদ্ধ করে কেবল ওদের কপাল পোড়াবে। আবহাওয়ার পূর্বাভাস ওদের বিপরীতে। বাংলার মানুষ স্বাধীনতার সাথে কম্প্রোমাইজ করবে না, বাংলার ভূখণ্ডের সাথে কম্প্রোমাইজ করবে না। আজকে বন্দর, সেন্ট মার্টিন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে যা হচ্ছে তার পূর্ণাঙ্গ নাটক শেষ হলে জনগণই আমাকে নিয়ে আসবে। বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। জননেত্রীর এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে দিয়েই আসলে যারা আমরা জানতে চাইছি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলে কি হবে, সেই উত্তরটা নেত্রী কিন্তু কার্যক্রম নিষিদ্ধ হওয়ার আগেই দিয়ে দিয়েছেন তার কর্মীদের সাথে একটা মিটিংয়ে। এখন আমার ধারণা যে ডক্টর ইউনূস ৮ই আগস্ট দায়িত্ব নেওয়ার পরে যতগুলো ডিসিশন নিয়েছেন তার মধ্যে এটা ছিল ওয়ার্স্ট ডিসিশনস। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এবং মানে কি ধরনের ঔদ্ধত্য, কি ধরনের বোকার স্বর্গে তারা বাস করে যে সাইবার স্পেসে আমরা কথা বলি সেখানেও একটা নিষেধাজ্ঞা জারি করেছে। ওই একজন সাংবাদিক দেখলাম আসিফ নজরুলকে বাস্টার্ড বলেছেন। আমার মনে হয় যে politically is more than a bastard. হ্যাঁ, ইজ আমার দেখা আমাদের জেনারেশনের ছেলে তো, মানে এত নিকৃষ্ট মানুষ, মানে যদি বাস্টার্ড বলি, বাস্টার্ডেরও তো কোথাও কোথাও একটা বেসিস আছে, সেটাও মনে হয় তার জন্য উপযুক্ত নয়। তো এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নিজেদেরই আমার মনে হয় যে কবর খুঁড়ছে। ডক্টর ইউনূস তিনি কি শেষ রক্ষা করতে পারবেন? এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আমার মনে হয় যে তিনি তার কফিনে শেষ পেরেকটা ঠুকলেন। তিনি হয়তো এখন এই মার্কিনীদের স্বপ্নে বিভোর হয়ে আছেন, তার খলিল, তার আলী রিয়াজ, এই তার বদি মজুমদার, এইসব মার্কিনী দালালগুলো নিয়ে তিনি টেকনাফকে আমেরিকা অ্যান্ড জাতিসংঘের করিডোরের নামে বিদেশিদের হাতে তুলে দিয়ে ভাবছেন যে তার ক্ষমতা বোধহয় একদম পাকাপোক্ত হয়ে গেল। আর এদিকে বিএনপি তারা কিন্তু মুখে অনেকবার বলেছে যে কোনো দল নিষিদ্ধ হোক তারা চায় না, কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণে বিএনপির সায় ছিল। এবং মির্জা ফখরুল তিনি সকালে এক কথা বলেন, বিকেলে এক কথা বলেন। তিনি বলেছেন যে ১৮ কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না। বাই সেইং this তিনি ইন্ডিকেট করেছেন। কিন্তু যেটা হবে যে ডক্টর ইউনূস এবং তার গংরা চাচ্ছে ৪-৫ বছরের জন্য ক্ষমতাটা ধরে রাখতে, এবং এই ক্ষমতা ধরে রাখার এই যে অভিলাষ, এটার বিরুদ্ধে আওয়ামী লীগ বিএনপি একটা কম্বাইন্ড মুভমেন্ট করতে পারত। কিন্তু এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বিএনপিকে কিন্তু ওই কম্বাইন্ড মুভমেন্ট থেকে সরিয়ে আনা হলো। এবং বিএনপির সামনে যে টোপটা দেওয়া হয়েছে, যে কথা বলে খালেদা জিয়াকে এই মুহূর্তে দেশে আনা হয়েছে, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, ফাঁকা মাঠ, জুন জুলাইয়ের দিকে আমরা ইলেকশনের রোডম্যাপ ঘোষণা করব এবং ডিসেম্বরের ইলেকশনে আপনি ক্ষমতায় আসবেন। এভাবেই খালেদা জিয়াকে বোঝানো হয়েছে, বিএনপিকে বোঝানো হয়েছে এবং বিএনপি এই টোপটা গিলেছে। কিন্তু যেহেতু আওয়ামী লীগকে মাঠ থেকে সরানোর একটা চেষ্টা করা হয়েছে, বিএনপিকে আইসোলেটেড করা হয়েছে, যদি কোনোভাবে এই ডিসেম্বরের নির্বাচনটা বাইপাস করতে পারে এবং তাদের যে মূল ইচ্ছা, মূল খায়েশ 4-5 বছর ক্ষমতায় থাকার, সেই ক্ষেত্রে কিন্তু বিএনপিকে তারা সাইজ করে ফেলবে। এই বিএনপি যে নিজেদের একটা থ্রেটের মধ্যে নিয়ে গেল, একটা ঝুঁকিপূর্ণ জায়গায় নিয়ে গেল রাজনৈতিকভাবে, এটা বুঝতে তো আমার মনে হয় না যে খুব বেশি রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়া দরকার। এই অবস্থায় আমার তো মনে হয় যে এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে এই সিদ্ধান্তটা নিয়েছে ইউনূস সরকার, এটা আওয়ামী লীগের জন্য রাজনৈতিকভাবে ভালো হয়েছে। আওয়ামী লীগের প্রতি একদিকে যেমন জনগণের সহানুভূতি, যেটা অগাস্টের পর থেকে ক্রমশ বাড়ছে, বিশেষ করে ডক্টর ইউনূসদের এই জামাতে ইসলামের আস্ফালন ধ্বংসাত্মক কার্যকলাপ দেখে তারা এই এখানে স্বাধীন বাংলাদেশের স্লোগান দেয়, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। গোলাম আজম তো কখনো এই বাংলাদেশ চায় নাই, নিজামী তো এই বাংলাদেশ চায় নাই। ইভেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই গোলাম আজম বিদেশে বিভিন্ন দেশে গিয়ে পাকিস্তান কনফেডারেশন গড়ার জন্য বিভিন্ন জায়গায় তদবির করেছে। সো গোলাম আজমের বাংলাদেশ ছিলই না, সেখানে আওয়ামী লীগের ঠাঁই থাকা না থাকার কোনো বিষয় নয়। বরং আওয়ামী লীগ এখন রাজনৈতিকভাবে অনেক অ্যাক্টিভ হয়ে যাবে। অলরেডি আওয়ামী লীগ কিন্তু এখন অনেক ঘর গুছিয়ে ফেলেছে। আওয়ামী লীগের একটা সেন্ট্রাল কোর কমিটি বিভিন্ন ডিসিশন মেক করছে এবং আওয়ামী লীগ জানতো যে তারা এইভাবে একটা নিষেধাজ্ঞার জালে আটকা পড়তে পারে, সেই অনুযায়ী তারা প্ল্যান নিচ্ছে। এবং বাংলাদেশকে ডক্টর ইউনূসরা যেভাবে ধ্বংসের মুখে অর্থনৈতিকভাবে এবং বৈশ্বিক কনটেক্সটে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, সেই জায়গা থেকে জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগকেই আগামীতে এগিয়ে আসতে হবে। এবং আওয়ামী লীগকে এখন একটা ৭৫ বছরের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, যেটি এই প্রথমবারের মতোই নিষিদ্ধ হলো না, ৭১ সালে ইয়াহিয়া খান তাদের নিষিদ্ধ করেছিল এবং সেই নিষিদ্ধ করার ফল ইয়াহিয়া খান পেয়েছিল। তো আজকে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, তারা এই নিষিদ্ধ করার ফল খুব তাড়াতাড়ি হাতে পাবে। একটা ভালো সংবাদ যে ওইদিকে ভারত পাকিস্তান যুদ্ধটা আপাতত থেমেছে। এটা ওই ফ্রন্টের যুদ্ধটা থামলে ডক্টর ইউনূসের জন্য কিন্তু এই ফ্রন্টে বিপদের ঝুঁকি বেড়ে গেল। সুতরাং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে যারা তৃপ্তির ঢেকুর তুলতে চান, তারা তাদের রাজনৈতিক কবর খুঁড়ে ফেলেছেন। এখন আমাদের দেখার বিষয়, আর যারা আওয়ামী লীগের সমর্থক, কর্মী, নেতা, অনুসারী আছেন, তাদের এখনই সময় ঘুরে দাঁড়াবার, তাদের এখনই সময় আবার সক্রিয় হবার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কেউ শান্তিতে ক্ষমতায় থাকতে পারেনি। এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনভাবে জন্ম নেওয়া একটি দেশ। এই বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ, এই বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে আপামর জনসাধারণের বাংলাদেশ। এইখানে ডক্টর ইউনূস, আসিফ নজরুলের মতো রাজনৈতিক জারজ কিংবা ৭১-এর পরাজিত শক্তি জামাত, তাদের কোনো খাওয়া নেই। এই সাময়িক বিজয়, সাময়িক উল্লাসে তারা যতই নৃত্য করুক, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আগামীতে ভীষণ অন্ধকার। সবশেষে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের দেখাই।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।